আমাদের আজকে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে, এটির মূল উদ্যোক্তা আসলে আমাদের ঝিনাইদহ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস এবং আয়োজন করতেছি আমরা আরাপপুর বিএনপি এবং তার অঙ্গ সংগঠনে, এবং আমরা সহায়তায় আছি আমি ডাক্তার আসিফ এবং জমজম এবং জোহান।
সকাল 9টা থেকে এই অবধি আমরা দেখছি যে অসংখ্য লোকজন আপনাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের সেবা নেওয়ার জন্য এসেছে। এবং পেশায় আপনি একজন ডক্টর। আসলে আমরা এখনকার সময় এমন মানুষ খুঁজে পাওয়া কষ্ট যে নিজ এলাকায় বা বিভিন্ন হতদারিদ্র মানুষের পাশে স্ব ইচ্ছায় এমন ফ্রি মেডিকেল ক্যাম্প করে। আসলে আপনার মূলত উদ্দেশ্যটা কি, যদি একটু জানাতেন।
আচ্ছা, আজকে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্পের প্রধান উদ্দেশ্য হলো গিয়ে মানুষের, আমাদের যারা অবহেলিত মানুষ আছে আমাদের এলাকায়, তাদের আসলে বিনামূল্যে চিকিৎসা প্রদান করা। আর আমাদের উপলক্ষটা হচ্ছে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী হিসেবেই উপলক্ষে আমরা আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা আয়োজন করেছি। আর যেহেতু আমি একজন ডক্টর, তো আমার আসলে নিজ এলাকার প্রতি একটা দায়িত্ব থেকেই যায় যে এলাকার মানুষদেরকে একটু সাহায্য সহযোগিতা করা। সেই হিসেবে আসলে আমি ফ্রি মেডিকেল ক্যাম্পটি আমরা আয়োজন করেছি আর কি।
আচ্ছা, ধন্যবাদ। আসলে আরেকটি প্রশ্ন আমার কাছে মনে হচ্ছে এটা জানার দরকার। আমরা জানি যে আপনি ছাত্র জীবনে ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলেন, এখনও কি আপনি রাজনীতিতে সক্রিয় কিনা?
হ্যাঁ, আমি ছাত্র জীবন থেকেই রাজনীতির সাথে জড়িত, ছাত্র রাজনীতি করেই আমি এখানে এসেছি। তো আসলে আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, কারণ আসলে আমরা যেটাকে বলি যে আসলে বিএনপির যে আদর্শ, মানুষের পাশে থাকা এবং নিঃস্বার্থভাবে কাজ করা, সেটি আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বহন করে। সেই হিসেবে যেহেতু আমার ইচ্ছা এবং আমার আদর্শ এবং আমার দলের আদর্শ মিলে যায়, সেই জন্য আমি আসলে বিএনপির আদর্শ এখনও ধারণ করি এবং ভবিষ্যতে যদি দল মনে করে যে আমার তাকে দরকার আছে, তবে অবশ্যই আমি অবশ্যই বিএনপির জন্য কিছু করে যাব।